আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখানে ময়দার খামির এবং কিমা করে নিয়ে এসেছে আমার এক প্রতিবেশী ছোট বোন। ও প্রায় আমার জন্য এরকম হঠাৎ করে এটা সেটা নিয়ে আসে। যেই আনা সেই আমরা কাজ শুরু করে দিলাম। আমরা ঘর থেকে একটি ডিম নিলাম, তারপর কিমাটা মাঝখানে রেখে আমরা চিকেন বান বানাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন রুটি বেলে কিমাটা মাঝখানে দিলাম। আমার বৌমা আমাকে সহযোগিতা করছিল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা ঘরে খুব সহজেই এরকম বিকেলের নাস্তার জন্য বানিয়ে নিতে পারি। এই যে এখানে খুব সুন্দর একটি ডিজাইন দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে উপরে একটু ডিমের কুসুমটা দিয়ে নিচ্ছিল। তারপর একটি প্লেটে একটু তেল দিয়ে, একটি স্টিলের প্লেট লাগবে, স্টিলের প্লেটের মধ্যে তেল দিয়ে উপরে আমরা ঘরে তিল ছিল, তিল দিয়ে দিলাম। এবং স্টিমের জন্য একটি সিলভারের পাতিলের মধ্যে নিচে একটি কাগজ দিয়েছিলাম শুধু, তারপর বসিয়ে দিলাম। 10-15 মিনিটের মধ্যেই দেখতে পাচ্ছেন কি সুন্দর আমার নাস্তাটা রেডি হয়ে গেল। আমরা দুটি সাইজে করেছিলাম, কিছু বনের মতো করে ভিতরে কিমা দিয়ে এগুলো রেডি করে এক সাইডে রেখে দিলাম এবং প্রথম প্লেটটি নামিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর আমার ফাইনাল লুক চলে এসেছে। এবং পরের প্লেটটি আমি আবার একইভাবে স্টিম করতে দিলাম। প্রথম প্লেটের থেকে একটি আমি কেটে নিলাম আমরা টেস্ট করার জন্য। অনেক ক্রিস্পি এবং দেখতেও অনেক সুন্দর হয়েছে, কারণ ও ইস্ট দিয়েছিল, ডিম দিয়েছিল। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আর কি, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। এই যে আমার দেখতে পাচ্ছেন পরের আমার প্লেটটিও হয়ে গেছে। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।